আমি আজ কানাই মাস্টার পুরো মোর বিড়াল আমি ওকে মারি মা বেদ মিচি বসে নিয়ে কাঠি রোজ রোজ দেরি করে আসে পড়া তো দেয় না তো মন ডান পা তলিয়ে তোলে হাই যত আমি বলি শোন শোন দিন রাত খেলা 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 লেখাপড়ায় ভারী খেলা আমি বলি চ ছ জ ছ ইয়া ও কেবল বলে মিও, মিও। প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত চুরি করে খাসনি কখনো ভালো হোস গোপালের মতো যত বলি সব হয় মিছে। কথা যদি একটিও শোনে মাছ যদি দেখেছে কোথাও কিছুই থাকে না আর মনে চড়াই পাখির দেখা পেলে ছুটি যায় সব পড়া ফেলে যত বলি জ নিও দুষ্টুমি করে বলে মিও। আমি ওরে বলি বারবার পড়ার সময় তুমি পড়ো তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো ভালো মানুষের মতো থাকে আরে আরে যায় মুখ পানে যা বলি বুঝেছে তার মানে একটু সুযোগ বুঝে যে কোথা যায় আর দেখা নেই আমি বলি ওকে বল